হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। এই দেখুন, কচুর শাক রান্না করব আজকে। কচুর শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এইখানে কিছুটা এদের ছোলা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। এই ছোলাটা দিয়ে আজকে কচু শাকটা রান্না করব, একদম নিরামিষ। আপনারা তো সবাই জানেন আমরা নিরামিষ খাই, এটা নতুন করে বলতে হবে না। তো প্রথমে আমি কচু শাকগুলো সেদ্ধ করে নেব। কচুর শাকটা আমি এখন সেদ্ধ করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু বড় বড় দেখেই কড়াইটা বসিয়েছি, কেন কচু শাক দেখতে অনেকটা লাগে, বড় জায়গা ছাড়া সেদ্ধ করা যায় না। একটু জল দিয়ে দিলাম, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। প্রথম আমি অল্পই লবণ দেব, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি ছোলাটা দিয়ে দেব। ছোলাটা নিচে দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কচুর শাকটা সেদ্ধ করে নেব। এই দেখুন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। কালো কচু তো একটু কালচে কালচে হবে, কিন্তু কালো কচুটাই খেতে ভালো হয়। এখন আমি এভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব। আমি তুলে নিচ্ছি। দেখুন আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। কচুর শাকে একটু সরষের তেল দিলেই ভালো লাগে। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা, সাদা জিরে, আর একটু দিয়ে দেবো কালো জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি। আগে তো একটুখানি লবণ দেওয়া আছে, বুঝে শুনে দিতে হবে। হলুদ দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। মশলাগুলো তো কষানো হয়ে গেল। এখন আমি এই যে কচুটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখুন, কচুটাকে আমি 8-9 মিনিট রান্না করে নিয়েছি, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব, এখানে ভাজা জিরের গুঁড়ো আছে 1 চামচ দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো আমি নারকেল কুড়া। এই দুটোকে ভালো করে মিশিয়ে আমি আরও 3-4 মিনিট রান্না করে নেব। আমি আবারও 3-4 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নেব। একটা বাটি নিয়েছি, বাটিতে তুলে নিচ্ছি।
এই দেখুন, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি একটুখানি নারকেল কোড়া দিয়ে দেবো, তো দেখতে ভালো লাগবে। নারকেল কোড়া তো আমি আগেই দিয়ে দিয়েছি, শুধু খালি একটুখানি ভালো লাগার জন্য দেওয়া। আর আজকে আমার এই কচুর শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয় খেতে। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।